হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, আমরা চলে এসেছি বিয়ে বাড়ি, একটা দাদার ছেলের বিয়ের বউ ভাতে। আর বিয়ে বাড়ি এসেই প্রথমে নতুন বউকে গিফট দিলাম। গিফট দেওয়ার পর ক্যামেরা দাদা ভাইরা বলছে কি যে নতুন বউ আর বরের সঙ্গে একটা ছবি তুলতে। তো আমরা ছবিও তুললাম। ছবি তোলার পরে সোজা চলে এলাম খাবারের প্যান্ডেলে, কারণ সময় ছিল আমাদের খুবই কম। আর দেখো, প্রথমেই আমাদেরকে স্যালাড দিয়ে দিল আর দিল সস। তো স্যালাড খেতে খেতেই সামনে এক দাদা কিছু কথা বলছিলেন, তো তো আমি ওনার কথাই শুনছিলাম। উনি বলছিলেন যে যে দাদার ছেলের বিয়ে, ওই দাদাটা নাকি ওনার বন্ধু হয়। আর দেখো চলে এলো পনির পাসিন্দা। আর পনির পাসিন্দাটা খেতে খুবই সুন্দর ছিল। পনির পাসিন্দা খাওয়ার পরেই চলে এলো বাটার নান। আর বাটার নান কি শুধুই খাওয়া যায়? তার সাথে কী দিল দেখো, বাটার চিকেন। বাটার চিকেন খাওয়ার পরে দিয়ে দিল ভাপা পোলাও। আর ভাপা পোলাওয়ের সঙ্গে দিল রুই পোস্ত। তো ভাপা পোলাও খেতে খুব সুন্দর ছিল। এরপর চলে এলো সাদা ভাত, ডাল, মিক্স ভেজ, আর কী দিল কী দিল দেখো, মাটন। তো মটন কষাটা খেতে খুবই ভালো ছিল। সবাইকে দুবার করে দিয়েছিল, কিন্তু আমি একবারই নিয়েছিলাম। তারপর দিয়ে দিল পাঁপড়, চাটনি, আর দিল গুড়ের রসগোল্লা, আর দিল সন্দেশ। আমার মেয়ের প্লেট দেখো, কিছুই খায়নি, সবই পড়ে আছে। তারপর দিল গরম জল। গরম জলে আমরা হাত ধুয়ে নিলাম। গরম জলে হাত ধোয়ার পর আইসক্রিম। আর আইসক্রিম নেওয়ার পরেই আমরা প্যান্ডেল থেকে বাইরে বেরিয়ে এলাম। আর শেষে কী খেলাম দেখো, বেনারসের মিষ্টি পান। আর সত্যি কথা বলতে কি, এই বেনারসের মিষ্টি পানটা কিন্তু আমি কখনোই খাইনি, এই প্রথম খেলাম। তো বন্ধুরা, আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই।